আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
6 নম্বর আয়াত, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। <laughs> যে তাদের অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, তারপরেও তারা মুশরিক। সূরা ইউসুফের 106 নম্বর আয়াত। তা আমাকে আলোচনার বিষয় দিয়েছেন যে আপনি এই বিষয়ের উপরে আলোচনা করবেন। তো ওই বিষয়ের উপরে আবার পড়ালেখা করা লাগছে। তো তাহলে ধরেন চারটা আলোচনার জন্য 4-5 ঘন্টা তো কমপক্ষে পড়তে হয়েছে। তা এখন আবার এটা আলোচনা করতে আমার 4-5 ঘন্টা, তো <laughs> তাহলে আবার জীবন ছিল্লা, মানে পুরাটাই তো দাওয়াত তাবলীগের কাজ। কিন্তু অনেকে এটার দাওয়াত তাবলীগের কাজ মনে করে না, কারণ জাহালতের কারণে। তো এই কারণে প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে আসলে দাওয়াত তাবলীগটা কি, দ্বিতীয়ত এই দাওয়াত তাবলীগের গুরুত্ব, তৃতীয়ত দাওয়াত তাবলীগটা কেমনে করব, এটার পদ্ধতিটা কি, এটা করতে হলে কি দরকার। এই জিনিসগুলো জানা না থাকলে আপনি দাওয়াত তাবলীগের কাজ করবেন, করতে যায় ইমান হারায় বসে থাকবেন। কাজ করতেছেন, মনে করতেছেন দাওয়াত তাবলীগের, আসলে আপনি কুফরি করে বসে রয়েছেন। মসজিদের ভিতরে আসলে ভাইরা সবাই বসেন, ইনশাআল্লাহ বাকি নামাজ বাদ ইমান আমলের মেহনতের কথা হইব, বসলে বহুত বহুত ফায়দা হবে, খুবই ভালো কথা। হ্যাঁ, এখন আপনি 40 বছর ধরে ইমান আমলের মেহনতের কথা বলতে আছেন, শুনতে আছেন, আপনারা জিজ্ঞেস করলাম ভাই ইমানের বিপরীত কি, হতে পারে না। <laughs> ইমানের বিপরীত কি? এই দেশের 99 ভাগ 99 জন মানুষ, শতকরা 99 জন বলতে পারে না ইমানের বিপরীত কি। কেউ কয় বেঈমান, কেউ কয় এটা, কেউ কয় এটা, মানে ইমানের বিপরীত জিনিসে জানে না। তো কি মেহনত করছে ইমানের? আচ্ছা, এরপরে যদি কই ভাই ইমানের রোকন কয়টা, তাও বলতে পারে না। আচ্ছা, ইমানের উপাদান কয়টা, তাও বলতে পারে না। ইমানের আহকাম কয়টা, তাও বলতে পারে না। ইমান ভঙ্গের কারণ কয়টা, কি কি একটু বলেন, তাও বলতে পারে না। তার অর্থ হলো যে মেহনত করছে, মেহনতের নামে পিকনিক করছে, <laughs> ঘুরছে ঘাসছে খাইছে আরামে। হ্যাঁ, তারপরে মসজিদের ভিতরে ইমান আমলের কথা, মসজিদ থেকে বাইরে মানুষকে কুফরের দিকে ডাকতেছে, বিভিন্ন কুফরি মতবাদের সাথে জড়িত।
ধর্মনিরপেক্ষতাবাদ, সমাজতন্ত্র, এগুলো কুফরি না? এ ব্যাপারে পৃথিবীর কারো দ্বিমত আছে? তো হে এখানে ইমান আমলের কথা কই বাইরে যায় মানুষের ধর্মনিরপেক্ষতাবাদের নেতৃত্ব দিতেছে, তো হে কুফরে বুঝে নাই। এখানে কয় ইমান আমল, বাইরে যায় কি করতেছে? কুফরি করতেছে। তো তার অর্থ হলো দাওয়াত ও তাবলীগ না বুঝে, পদ্ধতি না বুঝে, সিস্টেম না বুঝে আপনি দাওয়াত ও তাবলীগের কাজ করলে এটা দাওয়াত ও তাবলীগের কাজের মাধ্যমে কোনো উপকার পাওয়া যাবে না। যে কোনো জিনিস, আপনি একটা লোক নিয়ে আসছেন, লোক পাঁচজন, তা আনছেন কি জন্য? জমিনে ধান কাটবো, ধান কাটার জন্য লোক আনছেন, ডেলি 500 টাকা বেতনে। তো পাঁচজনের আনি কইলেন যে এই মাঠে আমার জমি আছে, এখানে তোমরা ধান কাটবা। এখন সকালবেলায় হেরা কাউকে জিজ্ঞাসা করা নাই, কিচ্ছু নাই, সোজা যাই পুরা মাঠে ধান আছে, একাধারে কাটা শুরু করছে। কার জমি দেখা দরকার নাই, ধান কাটার জন্য আনছে, এরা ধান কাটতেছে। তা আরেকজনের জমিতে যায় ধান কাটলে কি আবার উপকার না ক্ষতি? তার তো প্রথম সকালবেলায় প্রথম কাজ, ভাই আমার আপনার জমি দেখাই দেন, আপনার জমিন কোনটা, ধান কাটবো কোথায়? আচ্ছা জমিন দেখাই দিছে, জমিন এটা। ধান কাটারও আবার তিন পদ্ধতি আছে, একটা হলো একবার মাটির সাথে দিই, আরেকটা হলো এক বিঘাত উপরে, আরেকটা হলো আরো উপরে, খালি ছড়াগুলা কাটবে। এখন মালিক কেমনে চায়? মালিক কি চায়? একবার গোড়া দিই, অনেকের আবার খেরের দরকার, এই জন্য গোড়া দিয়ে কাটে, কেউ একটু এক বিঘাত উপরে দিয়ে কাটে, কেউ কয় না আমার খেরের দরকার নাই, খালি ছড়াগুলা কাটি নিয়ে আসবা। তাহলে তুমি আগে প্রথম কাজ মালিকের থেকে তোমার বুঝি লইতে হইব, তারপরে যাই তুমি কাজ শুরু করবা। এখন আমি দাওয়াত তাবলীগের কাজ করবো, তো দাওয়াত তাবলীগের কাজ তো আমার আল্লাহর কাজ, আমার রবের কাজ, রব আমার এই দায়িত্ব দিছে, তো রবের থেকে বুঝে নিতে হবে না কাজটা কেমনে করতে হবে, কি করতে হবে। এখন বোঝা ছাড়া আমাদের নোয়াখালীর একটা সুন্দর কথা আছে, দাদাই কইছে বানতে দান, বানতে আছে ও দাদান। <laughs> এটা বুঝছেন? আমি অনেক জায়গায় বলি এটা, যে দাদাই কইছে বানতে ধান, মানে আগের যুগে ঢেকিতে ধান বানতো না, এখন একটা মেশিন বাইর হয়েছে। আগে কি মেশিন ছিল? আগে ঢেকিতে ধান বান দিই, তারপর চাউল হইতো, চাউল দিয়ে ভাত রাঁধতো। এখন ঘরে চাউল নাই ভাত রান্না করার, তো দাদা কইতেছে তাড়াতাড়ি ঢেকিতে ধান দে, দি চাউল বানায় ভাত রান। তা এখন ধান তো দিতে হইব শুকনা ধান, এখন হে ভিজা ধান দিয়ে রেখেছে। ভিজা ধান দিয়ে সারাক্ষণ খালি ঢেকিতে দিতে আছে দিতে আছে, চাউল বাইর হয় না, মানে করতে আছে। দাদাই কইছে বানতে ধান, বানতে আছে ও দাদান মানে ভিজা, শুকনা না।
মানে শুকায় নাই, এরকম ওদা ধান দি, আধা শুকনা দি সে বানতেই আছে, বানতেই আছে, বানতেই আছে, কিন্তু চাউল আর বাইর হয় না। তা এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দাওয়াতের কাজ করতে, তাবলীগের কাজ করতে। এখন দাওয়াত ও তাবলীগের কাজ কেমনে করতে হবে এইটা আগে বোঝা ফরজ। এজন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ আল বুখারীতে একটা অধ্যায়ের শিরোনাম দিছেন এইভাবে, বাবুল ইলমে কাবলাল কাউলে ওয়াল আমালে, যে কথা বলার আগে, আমল করার আগে এলমের অধ্যায়, জানার অধ্যায়। কথা বলবার আগে তোমাকে জানতে হবে। আমি যে এখানে 1 ঘন্টা আপনাদের সামনে কথা বলবো, এর আগে ফরজ হইল যে কথাগুলো বলবো এগুলার এলেম শিখা আগে ফরজ, তারপরে বলো। আগে এলেম, তারপরে বলো। আমল কর্ম, আমলের আগে এলেম ফরজ। বিয়ে করার আগে বিয়ের এলেম ফরজ। তো বাংলাদেশে 99.99% বিয়ে করে এলেম ছাড়া, কোনো এলেম নাই বিয়ের। কদিন পরে বলল ঝগড়া করি, বোরে মা ডাকে, বউ হেরে আব্বা ডাকে, তারপরে এবার তালাক দে, হেরে 3 তালাক, 10 তালাক, 100 তালাক, হে 14 গোষ্ঠীর তালাক, হের মারে তালাক, সবারই তালাক। এবার বিভিন্ন জায়গায় জায়গায় দেশে দেশে ঘুরে ফতোয়ার জন্য, কোন শাইখের কাছে গেলে ফতোয়া পাইব যে তালাক হয় নাই। আমাদের কাছে প্রতিদিন ফোন আসে, শত শত হাজার হাজার ঘটনা প্রতিদিন, খালি ফোন আসলেই বুঝি ঘটনা কি আসলে। যখনই বলবো যে শায়েখ আমার একটু এই 5 মিনিট সময় দিয়ে না, আমার একটা খুব জরুরি, বাস বোঝা গেছে ঘটনা ওইটা, এর আর কোনো কাম নাই, খালি তালাক। কারণ কি, সে বিয়ের এলেম শিখে নাই। বিয়ে করার আগে বিয়ের এলেম শিখা তার উপরে ফরজ ছিল, যে বউয়ের সাথে কেমনে তার মুআমালাত করতে হবে, সম্পর্ক না বললে কেমনে তালাকের রাস্তায় আগাইতে হবে, ধাপগুলো কি কি, এগুলো তার শিখা আগে ফরজ ছিল। কিন্তু সে এগুলার উপরে কোনো কোর্সও করে নাই, প্রাইভেটও করে নাই, কোচিংও করে নাই, শিখেই নেই, এমনি যায় বিয়ে করে ফেলছে। মনে করছে বিয়ে অনেক মজার জিনিস, পরে না বিয়ে করে বুঝেছে এটার মতো কঠিন জিনিস তো আর কিছু নাই। তো তাহলে যে কোনো কাজ কথা বলার আগে, আমল করার আগে এলেম লাগবে। তাহলে দাওয়াত ও তাবলীগের আগেও কি লাগবে? এলেম লাগবে। আচ্ছা, এবার আসেন দাওয়াত ও তাবলীগ কি? দাওয়া, দাওয়া মানে হলো ডাকা, মানুষকে আহ্বান করা। দাওয়া থেকে দোয়া, দাওয়া থেকে দোয়া। আমরা যে আল্লাহর কাছে দোয়া করি না, এই দোয়া মানে আহ্বান করা, ডাকা। আল্লাহ রব্বুল আলামিনের যত ইবাদত আছে সমস্ত ইবাদতকে দোয়া বলা হয়। মানে আল্লাহর যত ইবাদত আছে সমস্ত ইবাদতের আরেক নাম দোয়া।
আমরা সলাত আদায় করি না, সলাতের আরেক নাম কি? দোয়া। তো জাহেলেরা বুঝে না দেখি সলাত শেষ করছে, তাও কয় শাইখ দোয়া করেন, হুজুর দোয়া করেন। <laughs> অথচ হে এতক্ষণ কি করছে? এতক্ষণ দোয়াই তো করছে। কি সলাত শুরু হয়েছে দোয়া দি, শেষ হয়েছে দোয়া দি। সলাত শুরু হয়েছে দোয়াউল ইস্তেফতাহ, সানা যেটারে আমরা বলি, এটার নাম হলো দোয়াউল ইস্তেফতাহ, শুরুর দোয়া। সূরা আল ফাতিহা পড়ছে, এটাও দোয়া। তারপরে রুকুত যায় দোয়া পড়ছে, রুকু থেকে উঠি দোয়া পড়ছে, সেজদায় দোয়া পড়ছে, দুই সেজদার মাঝখানে দোয়া পড়ছে, মাঝখানের বৈঠকে পড়ছে, শেষ বৈঠকে দোয়া পড়ছে, সালাম ফিরেছে দুই দিকে, এটাও তো দোয়া। তা আগা গোড়া দোয়া করিও কয় না, আবার দোয়া করেন। আমি এক জায়গায় সালাম ফিরাই এরকম করি নাই, কয় ভাত খাইলাম পানি খাইলাম না, ভাত খাইছে পানি খায় নাই। মানে ভাত খাই পানি না খাইলে যেরকম লাগে, ওই নামাজ পড়ে মোনাজাত না করলে, সম্মিলিত মোনাজাত না করলেও তাদের কাছে এরকম লাগতেছে। কারণ হলো হে বুঝে নাই যে এটা দোয়া। সমস্ত ইবাদত দোয়া। এই কারণে আল্লাহ পাক ইবাদতের ক্ষেত্রে কোরআনে কারিমে দোয়া শব্দটা ব্যবহার করছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি। ওয়া মাইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো মাবুদকে ডাকে, ইয়াদউ, ইয়াদউ দোয়া শব্দটা আল্লাহ ব্যবহার করছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে অন্য কোনো মাবুদকে ডাকে, লা বুরহানা লাহু বিহি, এই ব্যাপারে তার কাছে কোনো দলিল প্রমাণ নাই। এখানে আল্লাহ পাক মানে বাতিল মাবুদের ইবাদত করাটাকে ইয়াদউ শব্দ দিয়ে বলছেন। ইয়াদউ মানে ইয়াবুদু, ইয়াদউ মানে ইয়াবুদু। সূরা আল জিনের 18 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মাআল্লাহি আহাদা। সমস্ত মসজিদ হলো একমাত্র আল্লাহর, ফালা তাদউ মাআল্লাহি আহাদা, আল্লাহর সাথে কাউকে তোমরা ডাকিও না। ফালা তাদউ বলছেন, তাদউ মানে তাবুদু, খবরদার, সমস্ত মসজিদ আল্লাহর মানে পুরা জমিনটা আল্লাহর, কারণ এই পুরা জমিনটা আল্লাহ আমাদের জন্য মসজিদ বানাই দিয়েছেন। পুরা জমিনটা কি মসজিদ, যেখানে সালাত আদায় করবেন পুরা জমিনে পুরাটাই মসজিদ। আমেরিকাতে আদায় করেন, যদি কত না এটা কাফেরের দেশ, কাফেরের দেশও মসজিদ। ইন্ডিয়া আদায় করেন, এটাও মসজিদ। যেখানে আদায় করবেন পুরা জমিনটাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুইলাত লিয়াল আরদু মসজিদা, আল্লাহ পাক আমাকে এমন পাঁচটা জিনিস দিছে যেটা আর কোনো নবী রাসূলের দেন নাই। তার মধ্যে একটা হলো সমস্ত জমিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য মসজিদ বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ।
তো তাহলে এইভাবে দেখবেন কোরআনে কারিমের অসংখ্য আয়াত, হাদিস, যে দোয়া শব্দ দিয়ে আল্লাহ পাক ইবাদত বুঝাইছেন, মানে সমস্ত ইবাদতের আরেক নাম দোয়া। তো দোয়া থেকে দাওয়া, দাওয়া মানে ডাকা, মানুষকে ডাকা। তো কোন দিকে ডাকা? যুগে যুগে যত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীতে আসছেন, তারা একটা লক্ষ্য উদ্দেশ্য নিয়ে জমিনে আসছেন। তো নবীরা কি বিনা উদ্দেশ্যে আসছে? একটা উদ্দেশ্য নিয়ে আল্লাহ নবী রাসূলদেরকে পাঠাইছেন। উদ্দেশ্যটা কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে পাঠিয়েছেন দুইটা জিনিস দিয়ে, একটা হলো বিল হুদা, আরেকটা হলো ওয়াদিনিল হক। হুদা হলো, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হুদা হলো ইলমে নাফে, উপকারী এলেম। দ্বীনে হক হলো আমলে সালেহ। আল্লাহ পাক তার রাসূলকে এলেমের এবং আমল, উপকারী এলেম এবং আমলে সালেহ দিয়ে পাঠাইছেন। কি করবেন রাসূল? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনটাকে, ইসলামটাকে, তাওহীদকে সমস্ত বাতিল দ্বীনের উপরে এজহার করে দিবেন। সমস্ত বাতিল দ্বীন মানুষের সামনে স্পষ্ট করে বাতিল দ্বীনের উপরে আল্লাহর দ্বীনকে, তাওহীদকে এজহার করবেন। এই কারণে আল্লাহ পাক বলছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাহ ওয়া ইয়াকুনাদ দীনু কুল্লুহু লিল্লাহ। ততক্ষণ তোমাদের সংগ্রাম, লড়াই অব্যাহত থাকবে যতক্ষণ জমিন থেকে ফিতনা দূর না হবে। ফিতনা মানে কি? শিরক। এখানে ফিতনা মানে শিরিক যতদিন দুনিয়াতে থাকবে ততদিন আমার আপনার সংগ্রাম, লড়াই অব্যাহত থাকবে। শিরিক জমিন থেকে দূর হওয়া পর্যন্ত সংগ্রাম, লড়াই শেষ হবে না। আল্লাহ বলছেন ততদিন পর্যন্ত চলবে। হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন জমিন থেকে ফিতনা, শিরিক দূরীভূত না হবে। আর ওয়ায়াকুনাদ-দীনু কুল্লুহু লিল্লাহ, দ্বীন পুরাপুরি আল্লাহর জন্য না হবে। আল্লাহর জন্য হবে মানে তাওহীদ কায়েম না হবে। তাহলে নবী রাসূলদের উদ্দেশ্য শিরিক উৎখাত করা, তাওহীদকে জমিনে কায়েম করা। এটা নবী রাসূলদের প্রেরণের উদ্দেশ্য। এখন নবী রাসূলরা যখন আসছেন সমাজে, দেখতেছেন পুরা সমাজটা শিরকে ভরপুর, চারিদিকে শিরিক আর শিরিক, শিরিক আর শিরিক। তাহলে নবী রাসূলদের কাজ কি? এই শিরিক দূর করতে হবে। আপনি এক বাসায় নতুন উঠছেন, দেখেন যে খালি ময়লা, খালি ময়লা, এইখান থেকে ময়লা, এখান থেকে ময়লা, তা আপনি বাসায় থাকবেন কেমনে? তাহলে প্রথম কাজ কি? ময়লা পরিষ্কার করা। শিরিক হলো নাপাক। এখন নাপাকে জমিন ভরে গেছে। এখন আম্বিয়া আলাইহিমুস সালামের কাজ হলো এই নাপাকি দূর করে এখানে আল্লাহর তাওহীদকে কায়েম করা। তা এখন এই নাপাকি দূর করার মাধ্যম কি? যেই মাধ্যম দিয়ে নবী রাসূলেরা এই শিরিক দূর করে তাওহীদ প্রতিষ্ঠা করতেন, এই মাধ্যমটার নাম হলো দাওয়া। এই মাধ্যমটার নাম দাওয়া। অর্থাৎ নবী রাসূলেরা অন্যান্য কোনো মাধ্যমকে গ্রহণ করেন নাই যে জোরপূর্বক উনি এখান থেকে শিরিক হটাবেন, তাওহীদ বসাইবেন, এই কাজটা নবী রাসূলেরা এই পদ্ধতি গ্রহণ করেন নাই। কারণ এই পদ্ধতি দীর্ঘমেয়াদে কাজ হয় না, সাময়িক হয়। সাময়িক আপনি দাপট দেখাই একেবারে আপনি শিরিক উৎখাত করে দিলেন, এখানে এই সিঙ্গাইর মানিকগঞ্জে তাওহীদ কায়েম করে ফেলছেন। এটা বেশি দিন পারবেন না, কিছুদিন রাখবেন, কারণ মানুষগুলা তো তাওহীদ বুঝে নাই, মানুষগুলা শিরিক বুঝে নাই। হ্যাঁ, কয়দিন আপনার ভয়ে হয়তো চুপ করে রয়েছে, কিন্তু কয়দিন পরে আস্তে করে তারা মাথা ছাড়া দিয়ে উঠবে। এজন্য নবী রাসূলেরা যেই পদ্ধতি অবলম্বন করতেন সেটা হলো মানুষের চিন্তা চেতনাকে পরিশুদ্ধ করতেন, যাতে স্থায়ীভাবে তাদের মধ্যে তাওহীদ ঢুকে শিরিক দূর হয়। এই মাধ্যমটার নাম দাওয়া ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত। আরেকটা হলো তাবলীগ। দাওয়াত দিবেন মুসলিম অমুসলিম সবাইকে দিতে হবে। দাওয়াতটা আম, মানে দাওয়াত মুসলিমকেও দেওয়া লাগবে, কারণ মুসলিম মুসলিম হয়েছে ভালো কথা, কিন্তু ইসলাম তো জানা না। এখন হে যদি শিরিক না বুঝে, বেদাত না বুঝে, কুফরি না বুঝে, ওই মুসলিমের আপনি তাওহীদের দাওয়াত দেওয়া লাগবে। যেমন বর্তমানে দেখবেন যে মুসলিম আর মুসলিম, মুসলিম আর মুসলিম তাওহীদ বুঝে না, তাহলে এই মুসলিমের আপনি তাওহীদের দাওয়াত দেওয়া লাগবে। আবার অমুসলিম, কাফের, মুশরিক, তাকেও আপনি তাওহীদের দাওয়াত দেওয়া লাগবে। আর তাবলীগটা অমুসলিমের দেওয়া লাগবে না, তাবলীগটা দিতে হবে শুধুমাত্র কাকে? মুসলিমদেরকে। অমুসলিমের কাছে তাবলীগ লাগবে না। অমুসলিমের কাছে কি লাগবে?
আমার কথা বোঝেন না? অমুসলিমের কাছে কি লাগবো? দাওয়া। আর মুসলিমের দাওয়াও লাগবে, তাবলীগও লাগবে। তাবলীগ মানে কি? তাবলীগ মানে পৌঁছানো, পৌঁছাই দেওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার থেকে ছোট্ট একটা কথাও শোনো, ছোট্ট একটা কথাও জানো, এটা আরেকজনের কাছে পৌঁছায় দাও। বাল্লিগু, আরেকজনের কাছে পৌঁছায় দাও। এবং যে লোকটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আরেকজনের কাছে পৌঁছাবে, এই লোকটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মিন্না শাইআন ফাবাল্লাগাহু কামা সামিআহু ফারুব্বা মুবাল্লাগিন আও আমিন সামিইন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাদ্দারাল্লাহু ইমরাআন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার চেহারাটাকে সুন্দর করে দিন, চেহারাটাকে সুশোভিত করে দিন, চেহারাটাকে ঝকঝকে হলুদ বানাই দিন। নাদেরা, কিয়ামতের ময়দানে কিছু লোকের চেহারা থাকবে নাদেরা। সূরা আল কিয়ামার মধ্যে আল্লাহ বলছেন, উজুহুন ইয়াউমাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাযিরা। কিছু মানুষের চেহারা থাকবে নাদেরা। নাদেরা মানে কি? নাদেরা মানে ওয়াহুয়াল হুসনু ওয়ার রাওনাকু ওয়াল জামাল, মানে এই চেহারাটা হয়ে যাবে সুশোভিত, সুন্দর, উজ্জ্বল, ফর্সা। এটাকে বলা হয় নাদেরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, নাদ্দারাল্লাহু ইমরান, আমার উম্মতের ওই মানুষটার চেহারাকে আল্লাহ রাব্বুল আলামিন সুশোভিত করে দিন। সামিআ মিন্না শাইয়ান, যে ব্যক্তি আমার পক্ষ থেকে আমার কোনো হাদিস শুনছে, আমার পক্ষ থেকে কিছু শুনছে, ফাবাল্লাগাহু কামা সামিআহু, ঠিক যেভাবে শুনছে সেইভাবে আরেকজনের কাছে পৌঁছাইছে, এর মধ্যে বাড়ায়ও নাই কমায়ও নাই, নিজেরা কিছু সংযোজন বিয়োজন করে নাই, যেভাবে শুনছে সেইভাবে ফাবাল্লাগাহু তাবলীগ করছে, মানে পৌঁছাই দিছে। ফারুব্বা মুবাল্লাগিন, অনেক মুবাল্লাগ আছে, আও আমিন সামিইন, যে লোকটা হাদিস শুনছে, হাদিসের প্রচার করছে, তার থেকে ওই লোকটা হাদিসের বেশি সংরক্ষণকারী। সুবহানাল্লাহ। এই হাদিসটার মধ্যে কয়েকটা শব্দ ব্যবহার করা হয়েছে।
ফারুব্বা মুবাল্লাগিন। তাহলে বোঝা গেল যিনি তাবলীগ করেন ওনার নাম হলো মুবাল্লিগ, যার কাছে তাবলীগ করা হয় তার নাম মুবাল্লাগ। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা হাদিস ধরেন আমি আপনাদেরকে পৌঁছাই দিলাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস, সহি হাদিস আপনাদের কাছে পৌঁছাই দিলাম। পৌঁছানোর পরে দেখা যাবে অনেক হাদিস আছে আমরা আমল করার সুযোগ পাই না, কিন্তু আপনি এটা আমল করতেছেন, আমার থেকে শুনছেন, শুনে আপনি আমল করেন, কিন্তু আমি আমল করি না। তো এই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অনেক মুবাল্লাগ আছে, মানে তুমি যার কাছে হাদিসটা পৌঁছাইবা সে তোমার থেকে এই হাদিসটাকে আরো বেশি সংরক্ষণ করবে। সুবহানাল্লাহ। তাহলে এখানে আমরা বুঝলাম যে তাবলীগ মানে পৌঁছানো। তো কি পৌঁছাইবেন? মুরব্বীরা ফরমাইছেন এটা পৌঁছাই দিবেন। মুরব্বীরা কি কইছে এটা পৌঁছাই দিবেন, এটার নাম তাবলীগ। তো কি পৌঁছাইবেন? ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, সূরা আল মায়েদার 67 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূল, ও আমার রাসূল, বাল্লিগ, আপনি পৌঁছাই দেন, তাবলীগ করেন। কি পৌঁছাইবেন? মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা কিছু আপনার উপরে অবতীর্ণ করা হয়। তা রবের পক্ষ থেকে কি কি অবতীর্ণ করা হয় বলেন তো দেখি, কি কি অবতীর্ণ হয়? দুইটা জিনিস অবতীর্ণ হয়। কোরআনে কারিমও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলাও আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত। একটা এসেছে ওহিয়ে মাতলু আকারে, আর একটা এসেছে ওহিয়ে গায়রে মাতলু আকারে। অর্থাৎ একটারে তেলাওয়াত করলে সওয়াব হয়, আল্লাহ তেলাওয়াত করার জন্য দিয়ে দিছেন। আরেকটারে তেলাওয়াত করা লাগে না, কিন্তু সেটা ওহি। আমরা কোরআন তেলাওয়াত করি, হাদিস তেলাওয়াত করি না। কোরআন তেলাওয়াতে ফজিলত, এই জন্য এটা ওহিয়ে মাতলু। আরেকটা আছে ওহিয়ে গায়রে মাতলু, সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস, এটাও আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক এটার সার্টিফিকেট দিয়েছেন কোরআনে অনেক জায়গায়। সূরা নজমের 3 এবং 4 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
ইউহা, আমার নবী তোমাদেরকে যা কিছু বলেন নিজের হাওয়া থেকে তোমাদেরকে কিছু বলেন না, নিজের মনের থেকে খেয়াল খুশি মতো বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যা কিছু বলেন এগুলা আল্লাহর পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আল্লাহর পক্ষ থেকে। তাহলে এই দুইটার তাবলীগ করতে হবে, আল্লাহর কথাগুলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলো ইমানদারদের কাছে পৌঁছাইতে হবে। গায়রে ইমানদারের কাছে কোরআন হাদিস পৌঁছাইলে সে তো কোরআন হাদিসের প্রতি ইমানে আনা নাই, তো সে সংরক্ষণ করবো কেমনে? তাহলে তাবলীগ করতে হবে কার কাছে? মুসলিমের কাছে। আর দাওয়া মুসলিম অমুসলিম নির্বিশেষে সবার কাছে। কি বোঝা আসছে কথাটা? তাহলে আমরা বুঝলাম দাওয়া কি জিনিস, তাবলীগ কি জিনিস, সংক্ষেপে বুঝছি।